এক গরিব ব্যক্তির অটোতে ভগবান শিব। এক গ্রামেতে করুণাকর নামের এক গরিব ব্যক্তি থাকতেন। করুণাকর অটো চালাতেন, অটো চালিয়ে টাকা উপার্জন করতেন। করুণাকরের স্ত্রীর নাম কৌশল্যা। তারা দুজনে খুবই গরিবী অবস্থায় জীবনযাপন করছিলেন। এই শোনো না, আজ আমাদের বাড়িতে আমার মাসিমা এসেছিলেন। ওনার ছেলের দুদিন পরে বিয়ে, তাই আমাদের সবাইকে নেমন্তন্ন করতে উনি এখানে এসেছিলেন।
আরে হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, কিন্তু তুমি তোমার মাসির বাড়িতে কবে যাচ্ছ? তোমার পরিবারের সবাই তো বিয়ের জন্য 4 দিন আগেই চলে গেছে, কিন্তু তুমি কবে যাবে বলে ঠিক করেছো?
হ্যাঁ গো, প্রথমে আমিও ভেবেছিলাম বিয়েতে যাব, কিন্তু বিয়ে বাড়ি যেতে গেলে গয়নাগাটির দরকার। আমার মা বাবা যে বিয়েতে গয়না দিয়েছিল সেইগুলো তো বন্ধক রেখে অটো কেনা হয়েছে, আর এত তাড়াতাড়ি গয়নাগুলোও ছাড়ানো কিন্তু কোনো সহজ ব্যাপার নয়। তাই ভেবেছি বিয়েতে যাব না। যাওয়ার ইচ্ছা তো ছিল, বুঝেছ।
আরে হ্যাঁ তো, আমি তো ভুলেই গেছিলাম। আমাকে ক্ষমা করে দাও কৌশল্যা, আমার জন্য তুমি তোমার পরিবারের অনুষ্ঠানে যেতে পারছো না, এটা চিন্তা করে সত্যি আমার অনেক খারাপ লাগছে গো।
আরে তুমি শুধু শুধু এত চিন্তা করছো কেন? হঠাৎ করে তোমার চাকরিটা চলে যাওয়ার কারণেই তো অটোটা কিনতে হলো। কে জানে কার সাথে কখন কি ঘটবে। আর তুমিও তো অটোটা কেনার পরে একটুও তো বসে থাকো না, সব সময় অটো চালাচ্ছ। আর এইসব ব্যাপারের জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে না।
দেখো, তুমি আমার উপরে বিশ্বাস করো, আমি কথা দিচ্ছি তোমাকে কয়েকদিনের মধ্যে তোমার গয়না ছাড়িয়ে দেব।
এই শোনো, আমার এখন কোনো গহনার দরকার নেই। যখন সম্ভব হবে তখন তুমি আমাকে ছাড়িয়ে দিও। এইসব নিয়ে চিন্তা করো না তো। এইভাবে কৌশল্যা তার স্বামীকে বলল। সেই দিন সন্ধ্যাবেলায় করুণাকর তার প্রিয় ভগবান শিবের ছবির সামনে বসে করুণাকর তার কাছে প্রার্থনা করলেন।
স্বামী, আমি ছোটবেলা থেকেই অনেক কষ্টের সম্মুখীন হয়েছি। আপনি তো জানেন যে আমার মা বাবা না থাকার কারণে আমি অনাথ আশ্রমে বড় হয়েছি। জীবনের প্রত্যেক মুহূর্তে আমাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে। আমি শুধু জানি যে আপনি আমার সব কিছু। এত বছর ধরে স্বামী, আমি কিন্তু আপনার কাছ থেকে কোনো কিছুই চাইনি। আমার স্ত্রী কিন্তু খুবই ভালো, ওর কাছ থেকে একবার চাইতে গয়নাগুলো আমার হাতে তুলে দিয়েছে। ও একবারে জিজ্ঞাসা করেনি যে গয়নাগুলো আমি কি করব। আজ কিন্তু ওর গয়নার জন্যই আজকে আমি অটো চালিয়ে অন্তত কোনো রকমে উপার্জন করতে পারছি। স্বামী, দয়া করে আপনি সাহায্য করুন।
এইভাবে করুণাকর ভগবানের কাছে প্রার্থনা করে। কৈলাসে বসে দেবী পার্বতী ভগবান শিব সবকিছুই দেখছিলেন। স্বামী, আমার না করুণাকরকে দেখে খুবই দয়া হয়। আমি অনেক লোকেদের দেখেছি, অনেক লোকেরা পুজো প্রার্থনাও করেন, তারা কিন্তু শুধু নিজেদের ব্যবসায় আগে বাড়ার জন্য, ধন সম্পত্তি উপার্জন করার জন্যেই প্রার্থনা করেন। কিন্তু করুণাকর তো তার স্ত্রীর গহনা তাকে ফিরিয়ে দিতে চায়। সত্যি এই রকম পুরুষ মানুষ দেখা যায় না। হে প্রভু, আমি চাই আপনি ওর ওপরে দয়া করুন, ওকে সাহায্য করুন, ওর মনের ইচ্ছাটাকে পুরো করুন।
দেখো পার্বতী, আমি অবশ্যই তার সাহায্য করব। সর্বপ্রথমে আমি তার পরীক্ষা নিতে চাই।
ঠিক আছে, আপনি ওর পরীক্ষা নিয়ে দেখুন। আমার কিন্তু ওর ওপরে পুরো বিশ্বাস রয়েছে, আপনার সমস্ত পরীক্ষায় কিন্তু ও সফল হয়ে দেখাবে। এইভাবে দেবী পার্বতী ভগবান শিবকে বললেন। পরের দিন সকালে করুণাকর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিলেন। তারপরে তিনি পুজো শেষ করে অটো নিয়ে বেরিয়ে পড়লেন। অন্যদিকে ভগবান শিব পৃথিবীতে হাজির হলেন।
আজকে আমি করুণাকরের পরীক্ষা নিতে চাই। আমি একজন বৃদ্ধর রূপ ধারণ করে ওর কাছে যাব।
এইভাবে ভগবান শিব এক বুড়ো ব্যক্তির রূপ ধারণ করেন। তারপরে তিনি করুণাকরের অটোটাকে থামালেন।
আরে কাকাবাবু, বলুন আপনি কোথায় যাবেন? দেখো বাবু, আমি বাস স্ট্যান্ডে যাব, দয়া করে আমাকে বাস স্ট্যান্ডে ছেড়ে দাও না।
ওই বুড়ো ব্যক্তির রূপ ধারণ করে ভগবান শিব করুণাকরের অটোতে বসে পড়েন। এইদিকে করুণাকরও কিন্তু ওই বুড়ো ব্যক্তিকে বাস স্টপে ছেড়ে দিলেন। তারপরে করুণাকর কিন্তু সেখান থেকে চলে যান। ভগবান শিবও কিন্তু কৈলাসে ফিরে গেলেন। স্বামী, কি ব্যাপার? আপনি বললেন করুণাকরের পরীক্ষা নেবেন বলে চলে গেলেন, কিন্তু আপনি তোর পরীক্ষা না নিয়েই আবার কৈলাসে ফিরে এলেন। আসল ঘটনাটা কি?
আমি আজকে তার পরীক্ষা নিয়েছি পার্বতী। আমি তার অটোতে গয়নার বাক্সটা ফেলে রেখে এসেছি। আমি দেখতে চাই সে কি ওই গয়নার বাক্সটাকে নিজের কাছে রেখে দেয় না আমাকে ফিরিয়ে দেয়। আমি দেখব সে পরীক্ষায় পাস করে কিনা।
এইভাবে ভগবান শিব দেবী পার্বতীকে বললেন। এইভাবে সারাদিন অটো চালিয়ে করুণাকর ক্লান্ত হয়ে পড়েন। দিন শেষে বাড়ি ফিরে যান। তিনি অটো থেকে নেমে যেই বাড়ি ঢুকছিলেন তখনই পিছনের সিটে থাকা বাক্সটাকে দেখতে পেলেন।
আরে এই বাক্সটা কার? হয়তো কেউ ভুলে রেখে চলে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, আজকে সকালবেলা একজন বৃদ্ধ লোক অটোতে বসেছিল। আমি নিশ্চিত যে বাক্সটা তারই, কারণ তারই হাতে তো এই বাক্সটা দেখেছিলাম।
এই রকম ভেবে করুণাকর বাক্সটাকে নিয়ে বাড়ির ভেতরে গেলেন। তার স্ত্রী কৌশল্যা বাক্সটাকে খুলে দেখে তাতে অনেক সোনাদানা ভরা রয়েছে। এখানে তো পরার মতো অনেক সোনার গহনা রয়েছে, কিন্তু এই বয়স্ক ব্যক্তি এটাকে এইভাবে ফেলে চলে গেলেন কেন?
ভদ্রলোক অনেক বয়স্ক তো, সেজন্য হয়তো ভুলে রেখে চলে গেছে। আমি তার আমানত তাকে ফিরিয়ে অবশ্যই দেব।
এইদিকে কৈলাসে বসে ভগবান শিব আর দেবী পার্বতী কিন্তু সবকিছুই দেখছিলেন।
দেখছো পার্বতী, ওই বাক্সের মধ্যে এত সোনাদানা, কিন্তু তারপরও ওই সোনাদানার প্রতি কোনো রকম কোনো উৎসাহ দেখাচ্ছে না। পার্বতী, এইবার তোমাকে পৃথিবীতে যেতে হবে। সোজা তুমি করুণাকরের বাড়িতে যাবে, এমন কিছু কথা বলবে যাতে করে তাদের মধ্যে লোভ জেগে ওঠে।
ঠিক আছে, আমি অবশ্যই যাব। এইভাবে দেবী পার্বতী ভূলোকে গেলেন। তিনি কৌশল্যার বান্ধবী সুগনার রূপ ধারণ করে তার বাড়িতে যান।
আরে কৌশলিয়া, তোমার কাছে এত গহনা, এ তো অদ্ভুত ব্যাপার। আরে সুগুনা, এই গহনা আমাদের নয়, কেউ মনে হয় অটোতে ভুলে এটাকে রেখে চলে গেছেন, বুঝেছো? আরে গহনাগুলো খুবই অদ্ভুত, আর দামও কিন্তু অনেক বেশি হবে। বাড়িতে আসা লক্ষ্মীকে এইভাবে হাতছাড়া করে নাকি কেউ? আর তোমার একটা আত্মীয়ের কার বিয়ে না, তুমি এই গহনাগুলো পরে তো যেতে পারো। গহনা পরে গেলে তোমারও কিন্তু অনেক নাম হবে। ছি ছি, এইরকম বলো না। কোনো অন্য ব্যক্তি নিজের পরিশ্রমের টাকা দিয়ে এই গহনাগুলো হয়তো তৈরি করেছেন। আমি কেন এগুলো পরবো? আমি অন্যের জিনিস কোনোদিনই নিতে পারবো না। শোনো, কালকে এই বাক্সটা গিয়ে ওই বয়স্ক ব্যক্তিকে ফিরিয়ে দিয়ে এসো। আরে আমার কথাটা শোনো, তোমরা এখন বিপদের মধ্যে রয়েছো, একটু বুদ্ধি করে ভেবে দেখো, তাহলে খুব তাড়াতাড়ি ধনী হতে পারবে।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা ঠিকই, কিন্তু আমরা কোনো পাপপূর্ণ কাজ করতে পারবো না। যদি আমরা এই গয়নাগুলোকে বিক্রি করে ধনী হয়ে যাই, কিন্তু ভগবান আমাদেরকে কোনোদিনই ক্ষমা করবেন না। সব থেকে মূল্যবান জিনিস কি জানো? ভগবানের প্রতি বিশ্বাস। ভগবানের নজর সকলের ওপরে রয়েছে, এটা পাপ।
করুণাকর আর তার স্ত্রীর এমন কথা শুনে সুগুনা কিন্তু ঘর থেকে বেরিয়ে এলো। এইভাবে সুগুনার রূপে থাকা দেবী পার্বতী নিজের আসল রূপে ফিরে এলেন। তারপরে তিনি কৈলাসে পৌঁছে যান। স্বামী, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওরা দুজনেই নিজেদের ধর্মকে ছাড়েনি।
পৃথিবীতে অনেক কম লোকই রয়েছে যারা সঠিকভাবে ধর্মের রীতিনীতিগুলোকে অনুসরণ করেন। এই রকম ব্যক্তিদের আশীর্বাদ করা অবশ্যই উচিত।
পরের দিন ভগবান শিব আবার ওই বুড়ো ব্যক্তির রূপ ধারণ করলেন আর অটোর জন্য অপেক্ষা করতে লাগলেন। অন্যদিকে করুণাকর ওই সোনায় ভরা বাক্স নিয়ে ওই বুড়ো ব্যক্তির খোঁজ করে যাচ্ছিলেন। কিছু সময় পরে করুণাকর ওই বুড়ো ব্যক্তিকে দেখতে পেলেন।
আরে আপনি এখানে? আমি তো গোটা গ্রামেতে আপনাকে খুঁজে বেড়াচ্ছি। ভগবানের আশীর্বাদে আপনাকে ঠিক পেয়েও গেছি। আপনি এই বাক্সটা আমার অটোতে ফেলে রেখে চলে গেছিলেন, এতে অনেক মূল্যবান গয়না রয়েছে। এই নিন, এটা আপনার। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাবু, আমি আপনার দয়ালুতা কখনো ভুলব না। আমার একমাত্র কন্যার কয়েকদিনের মধ্যেই বিবাহ সম্পূর্ণ হবে। এই গয়নাগুলো আমি তার বিবাহের জন্যই কিনেছিলাম। এই বাক্সটা যখন হারিয়ে ফেলেছিলাম আমি খুবই চিন্তায় পড়ে গেছিলাম। আমার বিশ্বাসই হচ্ছে না যে আপনার মতো লোক এখনও রয়েছে। কিন্তু বাবু, এই গয়নার বাক্সটাকে তো আপনি নিজের কাছে রেখেও দিতে পারতেন। আরে না না, এটা তো আপনার আমানত। এই গয়নাগুলো কেনার জন্য আপনি কত পরিশ্রম করেছেন, আপনার সারা জীবনের কষ্টের টাকা, সেটা আমি কিভাবে আত্মসাৎ করতে পারি বলুন? যদি এই গয়নাগুলোকে আমি আমার কাছে রেখে দিতাম তাহলে মহাদেব শিব আমাকে পাপ দিত।
করুণাকরের এমন কথা শুনে বুড়ো ব্যক্তির রূপে থাকা ভগবান শিব কিন্তু নিজের আসল রূপে ফিরে এলেন।
করুণাকর, আমি আপনার মতো ব্যক্তি এই পৃথিবীতে খুবই কম দেখেছি। সত্যি আপনি অনেক ভালো একজন মানুষ। আমি কখনোই কিন্তু আপনার প্রতি কোনোদিনও রাগ করিনি।
ভগবান শিবের এমন কথা শুনে করুণাকর ভগবান শিবের চরণ ধরে ওনাকে প্রণাম করলেন।
তার মানে স্বামী, আপনি তার মানে আমার অটোতে করে যাত্রা করেছিলেন। তার মানে স্বামী, আপনি পরীক্ষা নেওয়ার জন্য এটা করেছেন, তাই তো? হ্যাঁ করুণাকর, আমি আপনার পরীক্ষা নিয়েছি। আমি একজন বৃদ্ধ রূপে আপনার অটোতে বসে এই বাক্সটা ছেড়ে গেছিলাম। আমার এই পরীক্ষাতে কিন্তু আপনি সঠিকভাবে পাস করেছেন। আপনি আমার মন জয় করে নিয়েছেন, সেই জন্য আমি আপনাকে কিছু দিতে চাই, যাতে করে আপনার জীবনে আর কোনো রকম কোনো সমস্যা না থাকে।
এইভাবে ভগবান শিব করুণাকরকে ধনী ব্যক্তিতে বদলে দিলেন। করুণাকরের ঝুপড়ি বাড়িটা বড় বাংলোতে পরিবর্তন হয়ে যায়। বাড়িটা ধন সম্পদে ভরে যায়। এইভাবে ভগবান শিব কিন্তু এক গরিব অটো চালককে ধনী ব্যক্তিতে বদলে দেন। এক গ্রামেতে কল্যাণী নামের একটা মেয়ে থাকতো। কল্যাণী কিন্তু ভগবানের ওপরে একদমই বিশ্বাস করত না। এইদিকে রঙ্গাম্মা কল্যাণীর মা ছিলেন। রঙ্গাম্মা কিন্তু মা কালীর অনেক বড় ভক্ত ছিলেন। উনি প্রত্যেক দিন দেবী মা কালীকে স্মরণ করতেন, প্রত্যেক দিন ওনার মন্দিরেও যেতেন, সেখানে তিনি পূজা অর্চনা করতেন। তিনি সবসময় মনে করতেন তার মেয়ে কল্যাণীকেও ভক্তি শ্রদ্ধার ব্যাপারে শেখাবেন। হে মা কালী, আমি যখনই আপনার কাছ থেকে যা চেয়েছি আপনি নির্দ্বিধায় আমাকে সেইগুলো সব কিছু দিয়েছেন। আমার স্বামীর মৃত্যুর পরে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আপনি সর্বদাই আমার পাশে ছিলেন। আপনার এই উপকার আমি কোনোদিনই ভুলব না। এইভাবে রঙ্গাম্মা মা কালীর মন্দিরে বসে মা কালীর কাছে এইভাবে প্রার্থনা করলেন। ঠিক সেই সময় পূজারী মশাই মন্দিরে প্রবেশ করলেন।
আরে মা রাঙ্গাম্মা, তুমি তো জানো যে আমার বাড়ি অনেক দূরে, কখনো কখনো মন্দিরে আসতে অনেকটা দেরি হয়ে যায়। আমার আসার আগে তুমি যে মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে রেখেছো, এতে কিন্তু মা কালী তোমাকে অবশ্যই রক্ষা করবে।
আজ যদি মা না থাকতো আমাদেরকে রক্ষা কে করতো? আজ আমার মেয়ের জন্মদিন, তাই ভাবছি মায়ের মন্দিরে এসে ওর নামে একটু পুজো দেব।
বাহ, এটা তো খুবই ভালো কথা। আজকে পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী নিয়ে এসেছো তো?
হ্যাঁ পূজারী মশাই, আমি পুজোর সমস্ত সামগ্রী এখানে এনেছি, আর মায়ের সামনে ভেদ চড়ানোর জন্য আরও কিছু জিনিসও আমি এনেছি। এই কথা রঙ্গাম্মা পূজারী মশাইকে বললেন। তারপরে পূজারী মশাই পুজো শুরু করলেন। রঙ্গাম্মাও অনেক শ্রদ্ধা দিয়ে পুজোটাকে দেখছিলেন। এইভাবে পুজোটা সমাপ্ত হলো। পূজারী মশাই, আজ আপনি মায়ের খুব অদ্ভুত পুজো করেছেন।
এই সব কিছুই মায়ের দয়া। নাও, এই ফুল এবং প্রসাদটা নিয়ে নাও। এটা তুমি তোমার মেয়েকে অবশ্যই খাওয়াবে, ঠিক আছে? আজকালকার যুগের সমাজ কিন্তু খুবই খারাপ। দেখো রঙ্গাম্মা, আমার পুরো বিশ্বাস যে মা কালী তোমার মেয়েকে অবশ্যই রক্ষা করবে।
পূজারী মশাইয়ের এমন বলার পরে রঙ্গাম্মা ওই ফুল আর প্রসাদ নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিলেন।
মা, তোমায় কতবার বলেছি আমি এই দেব দেবতাদের ওপরে বিশ্বাস করি না। আমি একটা শিক্ষিত মেয়ে, এইসবের ওপরে বিশ্বাস করলে আমার চলবে নাকি? দেখ মা, আমি তোকে নিজের পায়ে দাঁড়ানো শিখিয়েছি, কিন্তু আমার উদ্দেশ্য এটা নয় যে বিশ্বাস আর অন্ধবিশ্বাসকে বদলাবো। বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি তোকে বললেও কিন্তু তুই সেগুলো বুঝবি না। একদিন যখন তোর কোনো সমস্যা হবে তখন কেবলমাত্র ভগবানই সেই সমস্যা থেকে তোকে বার করবেন, তখন তুই ভগবানের ওপরে বিশ্বাস করবি। না, আমি ভগবানের পুজো করব না। মা রে, তোর মতো এইরকম অনেক লোকেদের আমি দেখেছি, তারাও তোর মতো এইরকমই কথা বলতো, কিন্তু এখন তারাই মন্দিরের চারপাশে ঘুরে বেড়ায়। আমার বিশ্বাস তুইও ঠিক একদিন মন্দিরে যাবি। এইভাবে তারা মা মেয়ে যখন কথা বলছিল ঠিক তখনই কল্যাণীর বন্ধু গৌরী আর কমলা তাদের বাড়িতে এলো। শুভ জন্মদিন কল্যাণী, তুই সারা জীবন যেন সুখে থাকিস। হ্যাঁ কল্যাণী, তোর সমস্ত স্বপ্ন যেন পূরণ হোক। তোরা জানিস যে আজকে আমার জন্মদিন, তাই আমার ভালো জীবনের শুভকামনা দিচ্ছিস। আর আমার মাকে দেখ, সব সময় আমাকে উল্টোপাল্টা বলতে থাকে, বলে আমার নাকি একদিন কোনো বিপদ হবে, আমি ঠিক মন্দিরে যাব। আরে না না, আমাদের মা বাবার বলা কথাগুলো আমাদের জন্য একটু কঠোর মনে হয় ঠিকই, কিন্তু ওরা তো আমাদের নিয়েই চিন্তা করে, তাই না আন্টি? আরে মা রে, তুই তো এত কিছু বুঝিস, তোর একটু বন্ধুটাকে বোঝা না। ও তো আমায় সবসময় মন্দিরে যেতে বারণ করে জানিস। আন্টি, আমরা ওর মনকে বদলাতে পারবো না, শুধু ভগবানই ওর মনকে বদলাতে পারবে। আচ্ছা কল্যাণী, তুই এবারে তৈরি হয়ে নে, চল একটু বাইরে দিয়ে ঘুরে আসি। গৌরীর এমন বলার পরে কল্যাণী তৈরি হয়ে নিজের মায়ের কাছে গিয়ে বলল, মা, আজ আমার জন্মদিন, তাই বন্ধুরা মিলে একটু পার্টি করব। তাই আমরা তিন বন্ধুরা মিলে শহরে যাচ্ছি, ফিরতে হয়তো রাত হয়ে যাবে। এই রকম বলে কল্যাণী তার বান্ধবীদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপরে তারা শহরে গেল, সেখানে খাওয়া দাওয়া করে আনন্দ মজা করলো। সেই দিন রাতেই তারা তিন বান্ধবী মিলে একসাথে বাড়ি ফিরছিল। এই রাস্তাটা একদমই ভালো না, মাঝে মাঝে তো এখানে নাকি খুন হয় শুনেছি। যদি এমনটা হয় তাহলে হতে দে না, আমাদের ছাড়া তো এখানে কেউ নেই, বেশি ভয় পাস না তো। এইখানে তো কোনো মানুষজনকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এখানে ভূত থাকে। ওরা আমাদের চোখের সামনে আসে না ঠিকই, কিন্তু আমাদের খুব বিরক্ত করে। আরে গৌরী, তুইও শুরু হয়ে গেলি। আমার মা দেবতাদের ব্যাপারে কথা বলে আর তুই ভূতেদের ব্যাপারে কথা বলছিস। এইসব ভূত টুত কিছু হয় না, মাথা থেকে বার কর তো। এইভাবে কল্যাণী যখন কথাটা বলছিল, হঠাৎ করে মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। তাকে দেখে গৌরী আর কমলা খুব ভয় পেল। কল্যাণী, আরে ওই কল্যাণী, তোর কি হলো?
কল্যাণী, তুই পড়ে গেলি কেন রে? এইভাবে গৌরী আর কমলার এত প্রশ্ন করার পরেও কল্যাণী কোনো উত্তরই দিল না। সে কিন্তু শুধু তাদের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়েছিল। আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলো। কল্যাণী যখন রেগে এরকম বলল, তখন তার বান্ধবীরাও ভয় পেয়ে তাকে বাড়িতে গিয়ে পৌঁছে দিল। কল্যাণী সোজা নিজের রুমে চলে গেল। আরে তোদের আবার কি হলো? তোরা কি ঝগড়া করেছিস নাকি? কল্যাণী তোদের উপরে রাগ করেছে, কথা বলছে না? না আন্টি, এমন কোনো ব্যাপার না, আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। কল্যাণী একটু ক্লান্ত হয়ে গেছে তো, আমরা কাল আসবো। এই রকম বলে গৌরী আর কমলা নিজেদের বাড়িতে চলে যায়। এইদিকে কল্যাণী নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। রঙ্গাম্মাও নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু হঠাৎ করে মধ্যরাতে কল্যাণী উঠে হতাশ হয়ে কাঁদতে লাগলো। আরে কল্যাণী মা, কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন? কি হয়েছে? আমি কল্যাণী নয়, আমার নাম হলো গঙ্গা। আমার বন্ধুরা মিলে আমাকে মেরে ফেলেছে, আমাকে শান্তিতে বাঁচতে দেয়নি, আমার জীবন শেষ করে দিয়েছে। এই রকম বলে কল্যাণী হতাশ হয়ে কাঁদতে লাগলো। এইটা শুনে রঙ্গাম্মা বুঝতে পারলেন যে আসল ঘটনাটা কি ঘটেছে। তিনি মনে মনে ভাবলেন, ও তো আসল ব্যাপার এটাই, কল্যাণীর শরীরে একটা খারাপ আত্মা প্রবেশ করেছে, সেই কারণেই তো আমার মেয়েটা এরকম অদ্ভুত আচরণ করছে। এখন ওর সাথে আর কথা বলে লাভ নেই। সেই দিন রাতে রঙ্গাম্মা কোনো কিছু না বলেই নিজের রুমে চলে গেলেন। এইদিকে কল্যাণী খানিকক্ষণ কান্নাকাটি করার পরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কল্যাণী ঘুম থেকে উঠে ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে লাগলো। আরে কল্যাণী, তুই এটা কি করছিস? কতবার বলবো আমার নাম হলো গঙ্গা, আমাকে গঙ্গা বলে ডাকো। ঠিক আছে গঙ্গা, তুমি আমার মেয়ের শরীরে কেন এলে? তুমি কি জানো না এইভাবে কারোর অনুমতি ছাড়া কারোর শরীরে প্রবেশ করাটা একটা অন্যায়? তাহলে এখন আমি কি করব? আমি কি চলে যাব? হ্যাঁ, অবশ্যই তোমাকে চলে যেতে হবে। ঠিক আছে, আমাকে যদি যেতে হয় তাহলে আমার ইচ্ছা পুরো করতে হবে, তবেই আমি এই দেহ ছেড়ে যেতে পারবো। হ্যাঁ বলো, তোমার কি ইচ্ছা? আমি সব পূরণ করব, বলো। আমার একটা সুন্দর সিল্কের শাড়ি চাই, তাড়াতাড়ি এনে দিন তো। গঙ্গার এমন বলাতে রঙ্গাম্মাও তাড়াতাড়ি একটা সিল্কের শাড়ি কিনে এনে তাকে দিলেন। গঙ্গা সেটাকে ভালো করে পরে নিল। আমি তোমায় শাড়ি দিয়েছি, এবার আমার মেয়েকে ছেড়ে দাও। এই সিল্কের শাড়ির সাথে গয়নাগাটিরও দরকার, আমাকে গয়নাগাটি দাও। গঙ্গার অনুরোধে রঙ্গাম্মা আবার গয়নাও কিনে এনে দিলেন। এবারে আমার মেয়েকে ছেড়ে দাও, তুমি যা যা বলেছো আমি সব কিছু এনে দিয়েছি। না, আমার এখন বিষ লাগবে, আমি একটু বিষ খেতে চাই, আমাকে এনে দাও। তুমি এটা কি বলছো? তুমি যদি বিষ খেয়ে নেবে তাহলে আমার মেয়ে তো মরে যাবে।
আমিও তো এটাই চাই, সঙ্গী ছাড়া আমি খুবই কষ্টে রয়েছি। আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তাই ভাবছি ওকে আমার সঙ্গে নিয়ে যাব। রঙ্গাম্মা এইটা শুনে খুবই কষ্ট পেলেন। তিনি তখন মা কালীর মন্দিরে গিয়ে সেখানে মন খারাপ করে প্রার্থনা করলেন, হে মা কালী, আমার মেয়ের শরীরে একটা খারাপ আত্মা প্রবেশ করেছে, যার কারণে আমার আর আমার মেয়ের খুব কষ্ট হচ্ছে। হে মা, আমি জানি আমার মেয়ে অনেক ভুল করেছে, দয়া করে ওকে ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে বাঁচান। এইভাবে রঙ্গাম্মা মা কালীর মন্দিরে বসে জোরে জোরে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন। এতে মা কালীর মন গলে যায়। তিনি সেখানে হাজির হলেন। মা কালী রঙ্গাম্মার বাড়িতে প্রবেশ করেন। তারপরে কল্যাণীর শরীরে থাকা ওই গঙ্গার আত্মাকে তিনি বার করলেন। দেবী কালী কিন্তু খুবই রেগেছিলেন। এইদিকে গঙ্গা ভূত কিন্তু মা কালীর এই রাগটাকে সহ্য করতে পারছিল না। আমাকে ছেড়ে দাও, আমায় কিছু করো না। তুমি আমার ভক্তকে কষ্ট দিয়েছো, আমি তোমায় কিভাবে ছেড়ে দেব? এখন তুমি আমার রাগের শিকার হয়েছো। এইভাবে মা কালী ওই খারাপ আত্মাটাকে বলের রূপে নিজের ভেতরে প্রবেশ করে নেন। তুই দেখলি কল্যাণী, মা আমাদের বাড়িতে আসা সমস্যার সমাধান কিভাবে করলেন? এটা সত্যি ভক্তির প্রমাণ কিন্তু। যা, মায়ের পা ধরে ক্ষমা চা। রঙ্গাম্মার এমন কথা শুনে কল্যাণী তখন মা কালীর চরণ ধরে ওনার কাছে ক্ষমা চাইল। এইভাবে মা কালী রঙ্গাম্মার মেয়ে কল্যাণীকে রক্ষা করলেন।